নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকালে আমাদের পিঠে পুলি খেতে খুবই ভালো লাগে, তাই দেখো আমি একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি, চন্দন কাঠ পিঠে। তার জন্য দেখো আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এই যে শ্যামার চাল নিয়ে নিয়েছি, নারকেল কোড়া আর নলেন গুড়। এই দিয়ে আমি চন্দন কাঠ পিঠে তৈরি করব। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে এই চন্দন কাঠ পিঠেটা তৈরি করি। প্রথমে আমি এই শ্যামার চালটাকে শুকনো খোলায় এই ভেজে নিচ্ছি। শুকনো খোলায় এবার একটু হালকা করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। দেখো আমি শ্যামার চালটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার দুধটাকে জাল দিচ্ছি। দুধটা একটু ঘন হয়ে এলে তারপর এই শ্যামার চালটা দিয়ে দেবো। দুধটা দেখো ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি এই শ্যামার চালটাকে দিয়ে দিচ্ছি। ওই শুকনো খোলায় ভেজে নিয়েছি, এই শ্যামার চালটাকে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। শ্যামার চাল দিয়ে দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমি 4 কেজি দুধ দিয়েছি, তার মধ্যে 400 শ্যামার চাল দিয়েছি আর 3টে নারকেল দিয়েছি। এবার ভালো করে নারকেল আর শ্যামার চাল দুধটার সাথে ভালো করে একদম শুকনো শুকনো করে জাল দিয়ে নেব। নারকেল দিয়ে আর শ্যামার চাল দিয়ে দুধের সাথে ভালো করে আমার জ্বালানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার গুড় দিয়ে দিচ্ছি। দেখো এই যে আমি নলেন গুড়, খেজুর গুড় পাতলা, এই খেজুর গুড়টাকে দিয়ে দিচ্ছি। কেজি দুধ দিয়েছি আর 800 গ্রাম আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের সাথে এবার ভালো করে আবার এগুলোকে শুকনো শুকনো করে একদম জাল দিয়ে নেব। দেখো আমার একদম সব কিছু দিয়ে আমার জাল দেওয়া হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি থালার মধ্যে সবগুলো ঢেলে দেব। থালার মধ্যে আমি সব ঘি মাখিয়ে নিয়েছি, এই থালাগুলোর মধ্যে আস্তে আস্তে এটাকে ঢেলে দেব। এইভাবে আমি সব থালার মধ্যে এই যে ঢেলে নিয়েছি। আস্তে আস্তে এইভাবে পুরোটাকে একদম সমান করে দিচ্ছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে এইগুলোকে আমি কেটে নেব। সবগুলোকে আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো আমার চন্দন কাঠ পিঠেগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বরফি করে সবগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে বরফি বরফি করে সবগুলো কাটবো।
দেখো আমি এই যে বরফি বরফি করে এইগুলোকে কেটে নিয়েছি। তোমরা একবার এইভাবে এই চন্দন কাঠ পিঠে করে দেখবে সামার চাল দিয়ে, আশা করি তোমাদের ভালোই লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।